Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে যে ঘটনাগুলি আছে বেশ কিন্তু ভয়ের। প্রথম যে ঘটনাটি আছে যাদবপুরের একটি হোস্টেলের ঘটনা। আমি যখন ঘটনাটি পড়ছিলাম আমার কিন্তু বেশ একটা ভয় লাগছিল। আশা করব তোমরা যারা শুনছো তোমাদেরও বেশ ভয় লাগবে। কথা বাড়াবো না বেশি, চলে যাব ঘটনায়। ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থাকো। চলে যাচ্ছি ঘটনায়। যিনি ঘটনাটি লিখেছেন নাম মন্টু ব্যানার্জি এবং তিনি লিখেছে, দাদা ঘটনাটি দু হাজার আট সালে। পড়াশোনার জন্য আমি একটি হোস্টেল ভাড়া নিই যাদবপুরে। হোস্টেল ভাড়া নিয়ে সেখানে থাকতাম। ক্লাস ইলেভেনে পরীক্ষা হয়ে যাওয়াতে সবাই বাড়ি চলে গেছিল, কিন্তু একটা ক্লাস ফাইভের ভাইয়ের বাড়ি থেকে কেউ নিতে আসেনি বলে ও যেতে পারেনি। সুপার স্যার আমাকে এবং অনুপ বলে আমার এক বন্ধুকে একটা রাত থেকে যেতে বলে। আমরাও থেকে যাই। সালটা দু হাজার আট। হোস্টেলে ফোন রাখা গেলেও তাতে কোনো মেমোরি কার্ড ভরা যেত না। তো আমরা সেদিন গজনী এবং রাবনে বানাদি চড়ি দুটি মুভি বাইরে থেকে লোড করে নিয়ে রাত্রেবেলা দেখছি। ভাইটা ঘুমাচ্ছে একটা বেডে, আমরা দুজন একটা বেডে বসেই মুভি দেখছি। দেখতে দেখতে রাত তিনটে বাজে। আমরা টয়লেটে যাব বলে নিচে গেছি। আমাদের রুম ছিল ফার্স্ট ফ্লোরে। টয়লেট সেরে যখন উঠে আসছি তখন মনে হলো সুপার স্যার আমাদের ডাকলো। অনুপ বলল, যাব না, গেলে মেমোরি কার্ড খুলে নেবে। সেই মতো উঠে এসে মুভি দেখছি। মনে হলো বারান্দা থেকে স্যার আমাদেরকে ডাকছে। আমরা খুলি, কিন্তু কাউকেই দেখতে পাই না। আমাদের স্কুলটা অন্যরকম ছিল। ভোর সাড়ে চারটের দিকে আমরা আবার নিচে যাব বলে নামছি, তখন বারান্দা থেকে দেখতে পাই কিছু মহিলা মাথায় প্রদীপ নিয়ে আর ঝাঁটা হাতে নিয়ে বিভিন্নভাবে নাচছে, আমাদের থেকে প্রায় সাতশো কি আটশো মিটার দূরে। আমরা যখন নামতে গেলাম সবাই এক দৃষ্টিতে আমাদের দিকে তাকালো, যদিও তাদের দেখা পাওয়ার কথা না আমাদেরকে। আমরা তাড়াহুড়ো করে রুমে চলে যাই। সেদিনটা যেমন তেমন কেটে যায়। আসল ঘটনা ঘটে ঠিক তার পরের দিন। সেদিন ভাইটা তার বাড়ি চলে যায়, আমি যাইনি। আমি হোস্টেল রুমে একা ছিলাম। আমাদের হোস্টেলে টোটাল তিরিশ জন ছাত্র থাকে। সেদিন আমি পুরো একা। আমার বাড়ির থেকে কেউ আমায় নিতে আসেনি। সেদিন একা একা বসেই ফোন দেখছি।
হঠাৎই আমার মনে হলো যে আমার পাশে কেউ বসে আছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। তখনকার ফোন তো আর এখনকার দিনের মতো না, তখন হচ্ছে চিপের মধ্যে মুভি লোড করে নিয়ে আসতাম আর কিপ্যাড সেট। আমার হঠাৎ আমার ঘাড়ে একটা ঠান্ডা নিঃশ্বাসের অনুভব পাই। আমি প্রচণ্ড পরিমাণ আমি ভয় পেয়ে যাই। আমি দৌড়ে স্যারের ঘরে চলে যাই এবং স্যারকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করি। ঠিক সেই মুহূর্তে আমি খেয়াল করি আমার ঘরের থেকে মাথায় ঘোমটা দিয়ে একটা মহিলা হাঁটতে হাঁটতে বেরিয়ে গেল এবং তার দৃষ্টিটা পুরো আমার দিকে ছিল। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই এবং স্যার তখনই দরজা খোলে। আমি স্যারকে সমস্ত ঘটনা খুলে বলি। স্যার বলে যে তুমি তোমার বাড়িতে ফোন করো এবং তোমাকে নিয়ে যেতে বলো, কারণ যেহেতু এখন হোস্টেলে কেউ নেই তো এরকম অনেক ঘটনায় তুমি দেখতে পাবে। আমি এখানে বহু বছর ধরে আছি, তাই আমার এরকম কোনো অসুবিধে হয় না। সে রাতটা আমি স্যারের ঘরেই কাটিয়ে দিই। পরের দিন বাড়ির লোক এসে আমাকে নিয়ে যায়। দাদা, এটাই ছিল ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও। ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো এবং প্লিজ লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়। এবং বলবো golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই বলি। আশা করব তোমরাও ঘটনাগুলিকে ঠিক সেভাবেই গ্রহণ করবে। তোমরা যদি ঘটনা পাঠাতে চাও আমাকে কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ডিরেক্টলি ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে সেটাও আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়েছে। ঘটনাটি বেশ অদ্ভুত। আমি যখন পড়ছিলাম আমার বেশ ভয় লাগছিল। চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটি পাঠিয়েছে আমার এক ভাই, তার নাম সৌরভ। অনেক বছর আগে বলবো না, প্রায় দু হাজার একুশে বা দু হাজার বাইশে আমাকে একটা ঘটনা পাঠিয়েছিল যেটা তোমাদের খুব ভালো লেগেছিল। তো আশা করবো আজকের ঘটনাটা ও যেভাবে লিখেছে তোমাদের বেশ ভয় লাগবে। আমি চলে যাচ্ছি ঘটনায়। হ্যালো সৌরভদা, আশা করি তুমি এবং তোমার পরিবারের সবাই ভালো আছে। অনেকদিন ধরে ভাবছি একটা ঘটনা বলবো, কাজের চাপে আর হয়ে ওঠেনি। আজ কিছু সময় নিয়ে ঘটনা লিখতে বসলাম। তোমার ভালো লাগলে অবশ্যই গল্প কথায় শুনিও।
ঘটনাটি ঘটেছে গুজরাটে। আজ থেকে প্রায় এক বছর আগে। তুমি ভালো করেই জানো আমি গুজরাটে কাজ করি। আমরা যে রুমে থাকতাম রুমটা হচ্ছে এরকম, নিচে দোকান, দুই তলায় আমরা থাকি আর তিন তলায় পুরো ফাঁকা। আমরা সবাই কাজ থেকে এসে ছাদে বসতাম। রাত চারটে পর্যন্ত। সেই সময় গরম ছিল। আমার ঠিক করি যে রাতে না বসে সকাল ছটা পর্যন্ত ঘুমাবো ছাদে, আর সকাল হলে নিচে গিয়ে ঘুমিয়ে পড়ব, কারণ ছাদে যাওয়াটা ভালো দিত তো। যেরকম ভাবা ঠিক সেরকম কাজ। ছাদে আমরা ছজনের মতো ঘুমাতাম। একদিন ভোর সাড়ে চারটের সময় আমরা এক বন্ধু বোবার মতো করছে, উঠে তো সেই আওয়াজে ঘুম ভেঙে যায় এবং সবার তোকে জিজ্ঞাসা করি যে তোর কি হয়েছে। ও কান্না করছে আর গুজরাটিতে গালাগালি করছে। সব থেকে বড় অবাক করা এই যে হিন্দিতে যে কথা বলতে পারে না, গুজরাটি তো দূরের কথা, আর ওকে আমরা চার পাঁচজন মিলে ধরে রাখতে পারছি না, এত শক্তি হয়ে গেছে ওর গায়ে। ততক্ষণে ঘরের সবাই চলে আসে, দিয়ে দেখে এরকম করছে। আর দাদা ও যেভাবে ঘাটটা ঘুরিয়েছে আমরা তো পুরো অবাক। ঠিক এরকম যেন ওর সব গলার হাড় ভেঙে গেল। এইরকম অনেকক্ষণ চলতে থাকে। দিয়ে একটা দাদু আছে আমাদের ঘরে, সে এইসব টুকটাক জানতো, সে জলে ছিটা দিল এবং ওর গায়ে মন্ত্র পড়ে তারপর ও পুরো ঠান্ডা হয়ে গেল। তারপর চোখে মুখে জল দিয়ে ওর জ্ঞান ফিরল। তারপর ওকে জিজ্ঞাসা করি কি হয়েছিল, তো ও বলেছে আমার কিছু মনে নেই। তো ওই রাতে ওকে আর কিছু বলা হয়নি, আমরা ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লাম। পরে আর ছাদে ঘুমাই না, আর এরকম কিছু হয়নি আমাদের সাথে। এই ছিল ঘটনা। ভালো লাগলে অবশ্যই দাদা ঘটনাটি পড়ে শুনিও। ঘটনাটি বেশ অদ্ভুত। আরও ঘটনা লিখে পাঠিয়ে দাও। এরকম আনকমন ঘটনা আছে যেই মানুষটা হিন্দি বলতে পারে না সে আচমকাই সে গুজরাটিতে কথা বলছে, এটা কিন্তু সত্যি ভয়ের ব্যাপার। তোমাদের কারোর সাথে কি এরকম কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে অবশ্যই লিখে পাঠাও আমাকে। ঘটনা পাঠাতে হলে কী করতে হবে আমি বলেছি, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা লিখতে পারো, অথবা তোমরা যদি মনে করো আমাকে ইমেলের মাধ্যমে ঘটনা লিখতে পারো। আমি Email আইডি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, golpo kotha official story at the rate Gmail dot com, তোমরা সেখানেও আমাকে ঘটনা লিখতে পারো। চলে যাচ্ছি আজকের যে তৃতীয় ঘটনাটি আছে সেটাও বেশ অদ্ভুত। তবে ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, প্লিজ তোমার লাইক আর কমেন্ট করতে ভুলো না, যেহেতু চ্যানেলের রিচ কিছুটা কমে গেছে, অনেকটাই কমে গেছে। যাই হোক, তোমরা যদি লাইক করো আর কমেন্ট করো তাহলে সেটা আবার ঠিক হয়ে যাবে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা লাইক কমেন্ট করে গল্প কথার পাশে থাকো। চলে যাচ্ছি আজকের তৃতীয় ঘটনায়। ঘটনাটি বেশ অদ্ভুত, যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবে ঘটনাটি পড়ছি।
যিনি ঘটনাটি লিখেছে রাম হচ্ছে রানেন বসু, এবং তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। এই গল্পটা ছোটবেলায় দিদিমার মুখে শোনা, আমাকে নিয়ে গল্প। আমি জন্মেছিলাম আমার মামার বাড়ি তৎকালীন পূর্ববঙ্গের কুষ্টিয়া শহরে। বেশ বড় শহর, বাংলা ভাগের আগের কথা। আমাদের আদি বাড়ি কুষ্টিয়ার কয়েক স্টেশন পরে মাছপাড়া স্টেশনে নেমে তখনকার হিসেবে আড়াই মাইল দূরে এক আজপাড়া গা লক্ষণদিয়া গ্রামে। আজ মানে আকাট অজ নুন কিনতে হলেও পরের সপ্তাহে হাটবারের জন্য অপেক্ষা করতে হতো। জমির ফসল আর পুকুরের মাছ ছাড়া কিছুই পাওয়া যেত না, বাকি সবই হাটবারের হাট থেকে কিনতে হতো। ভুলে না কেনা হলে আর পাওয়া যেত না। এমনকি গায়ে আমাদের বাড়ি জাহানবন বলতে পালকি আর গরুর গাড়ি ছিল। বর্ষায় কিন্তু নৌকা ছাড়া উপায় ছিল না। পূর্ব বাংলা নিচু ভূমি, বর্ষায় চারদিকে জল, মাঝে মাঝে ছোট ছোট দ্বীপের মতো গ্রাম। একে কিন্তু বন্যা বলা যেত না, ওটাই ওখানকার প্রাকৃতিক নিয়ম। আমি বাবা মায়ের প্রথম সন্তান, তাই আমার জন্ম হয়েছিল মামার বাড়িতে। সেটাই ছিল তৎকালীন রীতি। আমি যখন মাত্র ছয় মাসের, তখন বাবা আমাকে আর মাকে আদি বাড়িতে নিয়ে যাচ্ছিলেন। রাতে মাছপাড়া স্টেশনে নেমে বাড়ির থেকে আসা পালকিতে আমি আর মা, পাশে হেঁটে হেঁটে বাবা। পথেই পড়ে এক কালীতলা। কালীতলা মানে বিশাল চাষের জমির মাঝে জনমানব শূন্য নির্জন জায়গায় বিশাল এক বটগাছের তলায় চাটাইয়ার বেড়া আর খড়ের ছাউনি দিয়ে কালীতলা। আলো বলতে তো তেল আর প্রদীপ, প্রায় অন্ধকার। মা পালকি থেকে নেমে আমাকে বাবার কোলে দিয়ে গলবস্ত্র দিয়ে গড় প্রণাম করছিল। হঠাৎ বাবার মনে হলো একটা ঠান্ডা শীতল বাতাস আমাদেরকে ঝাপটা দিয়ে চলে গেল। সঙ্গে সঙ্গে আমিও চিৎকার করে কাঁদতে শুরু করলাম। তারপর শুরু হলো আমাকে নিয়ে জমে মানুষের টানাটানি। বাবা কর্মক্ষেত্রে কলকাতায়, মা আমাকে নিয়ে একা শুতেন। জানালার বাইরে কারা যেন ফিসফিসিয়ে বলতো, দে দে না, ওকে আমাদের দিয়ে দে, ওকে আমরা নিয়ে যাব, দে। মা একদিন দেখলেন আমার মাথার কাছে ছায়ার মতো কে একজন দাঁড়িয়ে হাত বাড়িয়ে মার কাছে কিছু চাইছে, মানে আমাকে চাইছে। আমার ছিলেন খুব সাহসী আমার মা, তবু ভয় পেয়ে ঠাকুমাকে সব বলেন। ঠাকুমা বুঝলেন আমার চিকিৎসা দরকার, যা ওখানে হবে না। তিনি আমাদেরকে কুষ্টিয়ায় পাঠিয়ে দিলেন, কিন্তু সেখানেও আমার কোনো উন্নতি হলো না। ডাক্তারবাবুরা কলকাতায় পাঠানোর কথা বললেন। কয়েকদিনের মধ্যে বাবা আসবেন। আমার দিদিমার আমার টুকটাক মন্ত্রে বিশ্বাসী। তখন কুষ্টিয়ায় সাধু শঙ্খ বাবার এক আশ্রম ছিল। ওনার হাতের কাছে একটা শঙ্খ সবসময় থাকত এবং মাঝে মাঝেই বাজাতেন, তাই শঙ্খ বাবার নামে পরিচিত ছিলেন।
দিদিমা আমাকে আর মাকে শঙ্খ বাবার কাছে নিয়ে গেলেন। উনি সব শুনে মাকে আদেশ করলেন, আজই লক্ষণ দিয়ায় চলে যা, রাতে ওরা আসলেই আমাকে স্মরণ করবি, তারপর যা করার আমি করব, তোর কোনো ভয় নেই, আমি তোর সঙ্গে আছি। মা আমাকে নিয়ে সেই দিনই গ্রামে ফিরে গেলেন। রাতেই শুরু হলো ওদের ফিসফিসানি। মা চোখ বুজে দাঁতে দাঁত চেপে শঙ্খ বাবার নাম স্মরণ করতে লাগলেন। আর ঠিক সেই মুহূর্তে ঘর জুড়ে বেজে উঠল বজ্র নিঘোষ শঙ্খধ্বনি, পরপর তিনবার। মুহূর্তেই কাদের যেন হুটোপুটি দুর্পুর ছুটোছুটি শুরু হয়ে গেল। তারপরে সব শান্ত, তারপর আর কিছু ঘটেনি। এটাই ছিল ঘটনা। আজ আমার বয়স আশির কাছাকাছি, তাহলে তোমরা বুঝতে পারছো ঘটনাটি কত পুরনো। ঘটনাটি আমি আমার নাতিকে বলছি আর সে লিখছে। ঘটনাটি কিন্তু বেশ অদ্ভুত ছিল, প্রায় বহু বছর আগের ঘটনা, যেগুলো শুনলে আমাদের সত্যি চোখের সামনে ভেসে ওঠে তখনকার দিনগুলো। তখনকার দিনগুলো কতই না ভালো ছিল। তো তোমাদের কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো এবং প্রত্যেকটা মুহূর্তে গল্পকথাকে সাপোর্ট করো। তোমরা যদি লাইক আর সাবস্ক্রাইব না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়। তাই আমি প্রত্যেক মুহূর্তে তোমাদের বলি, গল্প শোনার সাথে সাথে লাইক এবং কমেন্ট করতে ভুলো না। এবং তোমরাও আমাকে কিন্তু গল্প লিখে পাঠিয়ে দাও। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলিকে শুধুমাত্র কালেক্ট করি, তোমরা আমাদেরকে ঘটনা পাঠাও, সেই ঘটনাগুলো আমরা তোমাদেরকে পড়ে শোনাই। ঘটনার সত্যতা বা ঘটনা কতটা সত্যি কতটা মিথ্যা সেটা কিন্তু কখনোই golpo kotha বিচার করে না। এটাই ছিল আজকের ঘটনা। এবার চলে যাচ্ছি আজকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে ঘটনা লিখে পাঠিয়েছে। ঘটনাটি বেশ অদ্ভুত, আমি যখন পড়ছিলাম আমার বেশ ভয় লাগছিল। ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই বলবো। যিনি ঘটনাটি লিখেছে তিনি তার নাম উল্লেখ করেনি, তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক তার ভাষাতেই আমি এই ঘটনাটি পড়ছি। এই ঘটনাটা ঘটেছে আমার নিজের দাদার সাথে পাঁচ থেকে ছ বছর আগে। দাদা যখন নারকেলডাঙ্গায় একটি আমব্রেলা কোম্পানিতে কাজ করত, সেখান থেকেই থাকার জন্য রুম দিয়েছিল। আর সেখানে থাকাকালীন একটা ছেলের সাথে দাদার আলাপ হয়। ছেলেটির বাড়ি ক্যানিংয়ে ছিল আর খুব ভালো আর মিশুকে ছিল ছেলেটি। আর আমাদের বাড়িতেও অনেকবার এসেছে। আর ছেলেটির নাম ছিল ভোলা। দাদার থেকে অনেক ছোট, আর তার মার বাবা না থাকার কারণে আমরা সবাই ভোলা দাদাকে খুব ভালোবাসতাম।
ভোলা তার সৎ মায়ের সৎ ভাইয়ের অত্যাচার করত বলে সে ওখান থেকে নারকেলডাঙ্গায় থাকতো। আর উইকেন্ডে সে যেত তার মার কাছে, কিন্তু তারা শুধু ভোলার থেকে টাকা নেওয়ার জন্য তাকে ডাকতো। সেটা ভোলা জানতো, তবুও সে তাদেরকে খুব ভালোবাসত। ভোলা আর আমার দাদা ছিল রুমমেট, আর তাদের মধ্যে ভীষণ মিল ছিল। এমনই একদিন ভোলা মা ভোলাকে ফোন করে ডাকে পাঠায় উইকেন্ডের আগের দিন। আরও চলে যেতেই দাদার মন খুব খারাপ হয়ে যায়, আর দাদাও বাড়ি চলে আসে আর আমাদের কাছে ভোলার কথা বলে মন খারাপ করে। কারণ ভোলা ক্যানিংয়ে যেত ঠিকই, কিন্তু ওখানে যখন যেত তখনই ওর মা আর ভাইয়ের সাথে ঝামেলা হতো আর ভোলাকে মারধর করতো ওরা। এজন্যই দাদার বেশি মন খারাপ লাগছিল। তারপর কেটে গেল দুটো দিন। দাদা ডিউটিতে জয়েন করলো আর সেই রুমে দুটো দিন কাটালো। ভোলার সাথে কোনো কন্ট্যাক্ট করতে না পারে সে আমার মায়ের কাছে ফোন করে বলেছে যে কেমন যেন লাগছে, ও রুম ওই রুমে থাকতে তার নাকি আর ভালো লাগছে না। মা বলল, কেন, ভোলা কি নেই? দাদা বলল, এখনও আসেনি, ওর সাথে কোনো কথা হয়নি। মা দাদাকে সান্ত্বনা দিয়ে বলল, দেখ ভোলা এসে যাবে, তুই অত টেনশন করিস না। এই বলে রেখে দিল। সেই রাতে দাদা খেয়ে এসে শুয়েছে, শুধু ভোলার কথা মনে করতে করতে সবে ঘুমটা ধরেছে। এমন সময় দাদা বুঝতে পারছে যে তার পাশে কে যেন শুয়ে আছে। দাদা ঘুমের ঝুঁকেতেই তার গায়ে একটা হাত দিল। বুঝতে পারল সেই শরীরটা নর্মাল মানুষের তুলনায় অনেক ঠান্ডা। দাদার কেমন যেন ভয় লাগছিল। আর তখনই উঠে ফোনে লাইট অন করে দেখল রুমে কেউ নেই। আর তখনই একটা চিৎকার করে দাদা বাইরে বেরিয়ে ছুটে হেড অফিসের দিকে যেতে গিয়ে একটা পা লেগে পড়ে যায়। দাদা সবাই ছুটে আসে এবং দাদা দেখে সবাই ধরে নিয়ে অন্য রুমে নিয়ে যায় আর ওই অফিসের হেড সুপারভাইজারকে ডেকে নিয়ে আসতে বলে। উনি চোখে মুখে জল দিয়ে হুঁশ ফেরাতে দাদাকে সবাই জিজ্ঞাসা করলো যে কী হয়েছে, আর দাদা সবটা বললো। আর সব শুনে সুপারভাইজার যা বলল, ভোলার কথা বলল, ভোলা যেদিন বাড়ি গেছে তার পরের দিন নাকি গলায় দড়ি দিয়ে মারা গেছে। আর ওর মা কারোর নাম্বার না পেয়ে ম্যানেজারকে ফোন করে জানিয়েছে। সব শুনে দাদার ভয়ে খুব ভয় লাগে আর সেখানে থাকতে না পেরে তারপর দাদা ওই কাজ ছেড়ে বাড়ি চলে আসে। তারপর সে নাকি বাড়িতে ভোলাকে কয়েকবার দেখেছে। তার মা ঠিক করলো যে ও একটু ঝাড়িয়ে নিলে ভালো হয়। এরপর দাদাকে একজন মসজিদে নিয়ে যাওয়া হয় ঝাড়ফুঁক করানোর জন্য। কিন্তু আশ্চর্যের বিষয়, এরপরেও আমার দাদা ঠিক হয় না। প্রতি রাতে দাদা অনুভব করে যে কেউ দরজার বাইরে দাঁড়িয়ে আছে এবং দাদাকে ডাকছে। ঠিক এমনই একদিন বৃষ্টির দিনে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দাদা বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে এসেছিল। আমরা সবাই রাতে ইলিশ মাছ রান্না করি, করার পর সবাই খেতে বসি। এমন সময় দাদা অনুভব করে ওর কানের পাশে কেউ ফিসফিস করে কিছু বলছে এবং চাপা গলায় তার দুঃখ কিছু বলতে চাইছে। দাদা কাউকে কিছু না বলে ঘরে চলে যায়। ঘরে গিয়ে দেখে যে জানালার বাইরে ভোলা দাঁড়িয়ে আছে এবং দাদাকে বলছে, ভাই চলে আয়, আমি একা থাকতে পারছি না, চলে আয় ভাই। আর দাদা প্রচণ্ড ভয় বলেন ওটাকে, প্রচণ্ড কষ্ট পায়। দাদা কি করবে বুঝতে পারে না। মাকে দাদা সমস্ত ঘটনা আবার খুলে বলে, কিন্তু প্রতি রাতে দাদা অনুভব করে দাদা যখন শোয় দাদার জানালার পাশে ভোলা এসে দাঁড়ায় এবং বারবার করে ও কিছু বলতে চায়। তখন দাদা ঠিক করে যে ও ভোলাদের বাড়িতে যাবে। তখন দাদা মা ভোলাদের বাড়ি যায় এবং ভোলার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। তখন ভোলার মা বলে যে আমাদের সাথেও এরকমটা ঘটছে। তখন আমার দাদা বলে যে ও যেখানে গলায় দড়ি দিয়েছিল ঘরটায় নিয়ে চলো। তখন আমাদেরকে সেই ঘরে নিয়েছে এবং ঘরে গিয়ে দাদা দেখেছে ভোলা যে জিনিসটায় গলায় দড়ি দিয়েছিল সেটা ঘরের এক কোনায় পড়ে আছে। দাদা তখন বলে যে আপনারা এই জিনিসটা ঘরের মধ্যে কেন রেখেছেন, এটা আগুনে পুড়িয়ে দেন। তখন দাদা নিজে থেকেই ওটা বাইরে নিয়ে আসে এবং বাইরে নিয়ে এসে আগুন ধরিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে দাদা অনুভব করে যে সেই বাড়ির থেকে একটা ঠান্ডা স্রোত বেরিয়ে যায় এবং দাদা নিজেকে অনেকটা হালকা ফিল করে। দাদা ভাবে যে তার ঘাড়ের থেকে কিছু একটা জিনিস নেমে গেল, সে নিজেকে প্রচণ্ড হালকা ভাব মানে ফিলিং করে। এরপরে দাদা সেই মসজিদে যায়, মা দাদাকে নিয়ে যায় এবং মসজিদে গিয়ে সেই মসজিদে যে মুরব্বী ছিল উনি বলল যে ভোলা নাকি দাদার সাথে সাথেই থাকতো, এর জন্য দাদার শরীরটা বেশি ভারী ছিল। এবং তখন সেই মসজিদের মুরব্বী দাদাকে কিছু জল পড়া দেয় এবং কিছু মন্ত্র দেয়, যেটা বলে যে কিছুদিন যাবৎ সেটা দাদাকে করতে বলে এবং দাদা সেটা করে এবং আস্তে আস্তে দাদা সুস্থ হয়ে যায়। এটাই ছিল ঘটনা। তবে ভোলার কথা এখনও আমাদের খুব মনে পড়ে। আজকের সবকটা ঘটনা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং তোমরা যারা আজকে ফার্স্ট টাইম গল্প কথার ঘটনা শুনছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে ভুলো না এবং প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলো না যারা শুনছো এই মুহূর্তে, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যাবে। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি লাইক আর কমেন্ট করে গল্প কথার পাশে থাকো। অনেক ধন্যবাদ আজকে ঘটনাগুলি শোনার জন্য। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই কিন্তু বলি। আশা করব golpo kotha পরিবারের যত সদস্যরা আছো তারাও কিন্তু ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই কিন্তু বলবে, এখানে কোনো রকম কুসংস্কার ছড়াবে না। অনেক ধন্যবাদ আজকের সবকটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত দশটায়। অনেক ধন্যবাদ।